কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল সেই জালেমের গরম গরম কথা? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল সেই জালেমের গরম গরম কথা? পালাইছে রে পালাইছে, জোরে বলেন না, পালাইছে রে পালাইছে। স্বৈরাচার শেখ হাসিনা, কাউয়া কাদের, এরা পালানোরই ছিল। কি কথা বলেন ঠিক কিনা? ইনশাল্লাহ সামনে এমন প্রতিরোধ গড়ে তোলা হবে ইনশাল্লাহ। আগামী একশো দুইশো বছরের মধ্যে আওয়ামী লীগের কোন চেটা ফোটা এই বাংলার জমিনে রাখবো না ইনশাল্লাহ, রাখবো না ইনশাল্লাহ। মাহফিল করতে আসলেই বাধা। ওরে বাবা রে বাবা রে বাবা, এখন কই কথা বলার এখন কই? ওই আওয়ামী লীগের দালাল ভাই, এখন আয়। রেডি আছেন তো ইনশাল্লাহ? রেডি আছেন তো ইনশাল্লাহ? আমরা অনেক সহ্য করেছি, আর সহ্য করা হবে না। এখন থেকে কথা হবে তলোয়ারের ভাষা, তলোয়ারের ভাষা। কারা কারা তৈয়ার? আমার মালিককে একটু হাতটা তুইলা দেখা। এখন আরেক দিকে যাই, একটু তরল পানির দিকে যাই। আমাদের হাসিনা আপা অত্যন্ত পবিত্র একজন মানুষ, যিনি সব সময় তাহাজ্জুদের নামাজ পড়তেন। আমাদের হাসিনা বাবু ফজরের নামাজ না পড়ে কোথাও বের হইতেন না। সবার আগে উনি যায় নামাজ খুঁজতেন আর তরবি তসবি খুঁজতেন। যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভাইয়েরা যখন গণভবনটা দখল করলো, গণভবনে ঢোকার পরে যায় নামাজ কোথাও পায় নাই রে বাজার, তসবি কোথাও পায় নাই, পাইছে একটা লাল পানির বোতল। বাড়তি কথা বলে না ঠিক কিনা? দেখেছেন বাবু কত ভালো, হাসিনার মতো একটা পবিত্র লোককে আপনারা দৌড়াইছেন। আমার কষ্টে মমতাজের মতো বুকটা ফেটে যাচ্ছে, কিন্তু দুঃখের ব্যাপার মমতাজকেও কোথাও খুঁজে পাচ্ছি না। কি কথা বলেন ঠিক কিনা? বিচার দেওয়ার মতো আমাদের মুরব্বী ছিল আমাদের কাদের কাকা, কাওয়াটা যে কই গেল, কথা কয় না রে। হ্যাঁ, মুরব্বীদের মধ্যে শীর্ষ একজন মুরব্বী ছিল আমাদের বয়োজ্যেষ্ঠ মুরব্বী, সাদা দাড়িওয়ালা সালমান এফ রহমান। নামটা শুনছেন নাকি আপনারা? আহ, ওনার জন্য আমার এত কষ্ট হয়। উনি সর্বশেষ যখন ওনার মা শেখ হাসিনা মা যখন চলে গেল, উনি মনের দুঃখে উনি জেলের চাকরি নিয়েছিলেন নৌকার মধ্যে, যাতে করে কেউ না চিনে দাড়ি কেটেছিল। এটাও তো রাখাইছে। বিচার দেবো কার কাছে, ওরা তো নাই। এতদিন বলেছিল নারায়ণগঞ্জের উসমান ভাই, কি বলছিল কি বলছিল? খেলা হবে খেলা হবে খেলা হবে বলে কাকা গেল পালাইয়া, হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া, জনগণের মুখে হাসি আসলো ফিরিয়া। কথা বলেন ঠিক কিনা? যাই হোক, আমাদের হাসিনা কথা বলছিলাম, মনে আছে তো আপনাদের? ওনার গণভবনে পাওয়া গেছে কি পানি? কি পানি? এই লাল পানি আজকে থেকে নিষেধ। আজকে থেকে, আজকে থেকে আমাদের এই এলাকায় আজকে থেকে কোনো মদের ব্যবসা চলবে না, কোনো মদের বোতল চলবে না। এলাকায় যদি কোনো চামচিকার বাচ্চা একটা মদের বোতল ঢোকা, বাইরে আটটি ভাড়া। মদের ব্যবসা জুড়ে, মদের ব্যবসা মদকুর ভাইলে বাপরে, কমিটির লোক শক্ত, কমিটির লোক মাশাআল্লাহ। এলাকায় মদের বোতল পাইলে, মদ খাইলে, বাপ ধরলে রাজি আছে তো ইনশাল্লাহ। কি গেল? মদ গেল, গাঁজা গেল। আছে আরেকটা জিনিস, তিনশো টাকা দাম। প্রতি ট্যাবলেটের দাম কত? কত দাম? জিনিসটার নাম কি? কত মানুষ তার বাপ মারে বাবা ডাকে না, ইয়াবারে ডাকে বাবা। ট্যাবলেটের নাম দিছে বাবা। তোর বাবা আজকে সাইজ করে ধরে। আছে এলাকার লোক আছে, যুবক বাইরে আছে তো ইনশাল্লাহ। আজকে থেকে এলাকায় যদি একটা বাবা ঢুকে, একটা ইয়াবা ঢুকে, তাহলে ও রাস্তার আমরা তছনছ করে ফেলবো ইনশাল্লাহ, তছনছ করে ফেলবো ইনশাল্লাহ। আজকে থেকে ইয়াবার ব্যবসা জোরে বলেন চলবে? তাহলে চলেন পুরো এলাকা জানায় দেই। আমি বলবো ইয়াবার ব্যবসা, আপনারা বলেন চলবে না, চলবে না। ইয়াবা ইয়াবা, গাঞ্জা গাঞ্জা, ওই মদের বোতল মদের বোতল, গাঞ্জা করে চামড়া, মদ করে চামড়া, বাবা করে চামড়া। রাজি আছে তো মাশাআল্লাহ? আছে না থাকতে কারেন্ট দেয় তো আজকে গেল কে? আল্লাহু আকবার। আছে নাকি বাগদি? মাশাআল্লাহ, আপনারা খুশি না বেজার? ইসলাম গ্রহণ করেছি দুই হাজার বারো সালে, তখন ছিলাম ছাত্রলীগের কর্মী। কি ছিলাম? ছাত্রলীগের কর্মী। আমার নাম ছিল চয়ন কুমার দাস।
ছাত্রলীগের কর্মী থেকে যখন ইসলাম গ্রহণ করলাম দুই হাজার বারো সালে, মুসলমান হওয়ার সাথে সাথেই, তখন আমি বয়ান করি না, দাওয়াত দেই না, মুসলমান হওয়ার সাথে সাথেই আওয়ামী লীগ আমার বিরুদ্ধে চলে গেল। অবাক কাণ্ড, হিন্দু থেকে মুসলমান হওয়ার কারণে ওরা আমার বিরুদ্ধে চলে গেল। এরপরে যখন বয়ান শুরু করলাম, সুদের বিরুদ্ধে কথা বললেও আওয়ামী লীগের বিরুদ্ধে যায়, ঘুষের বিরুদ্ধে কথা বললেও আওয়ামী লীগের দাদারা খেপে যায়, নেশার বিরুদ্ধে কথা বললেও কাউয়া কাদের খেপে যায়, মানে মাজারের বিরুদ্ধে কথা বললেও কাউয়া কাদের খেপে যায়। যা ইসলামের পক্ষে আপনি কথা বলবেন এটার ব্যাপারে তারা মাহফিলে বাধা দেয়। কি কথা বলেন ঠিক কিনা? তার মানে বুঝে ফেলেছি বাজান, এদের দুশ্মনীটা আসলে অন্য কিছুর সাথে নয়, এই আওয়ামী লীগ বাবাজিদের মূল দুশ্মনী হলো ইসলামের সাথে। মূল দুশ্মনী কার সাথে? ইসলামের সাথে। কেন? ওই যে দাদা চিনছেন তো দাদারে, ওই যে নরেন্দ্র মোদী দাদা, বুঝছেন তো বাবাজিরা? এই দাদাদের ব্যাপারে কথা বলার কারণে আমি রফিকুল ইসলাম মাদানী সাহেব সহ আমাদেরকে দীর্ঘদিন জেলখানা থাকতে হয়েছে। তবে যাই হোক, আল্লাহ যা করে ভালোই করে। জেলখানা যাওয়ার পরে মানুষের সাহস কমে না, আরো বাড়ে। মুক্তাগাছার মানুষ তো জেল কেটে অভ্যাস আছে, আমি জানি তো, এটা সাহসী মানুষ, এক একটা বীর পুরুষ। কি কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার। মুসলমান, আল্লাহর দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান মালিক আমাদেরকে জালেম শাসকের হাত থেকে আমাদেরকে বাঁচিয়েছেন, উদ্ধার করেছেন, আমাদের মুক্ত বাসা বাতাসে কথা বলার স্বাধীনতা দিয়েছেন, মুক্ত মঞ্চে এখন আমরা কথা বলতে পারি। আল্লাহু আকবার। এই যুবক ভাইদের নিয়ে আপনারা খুশি না বেজার? উলামায়ে কেরামদেরকে নিয়ে আপনারা খুশি না বেজার? আজকের চমৎকার সুন্দর এক আয়োজন, আল্লাহু আকবার। আমার শহীদুল্লাহ মাস্টার ভাই ছিলেন তো আপনারা নাকি? এলাকারই কৃতি সন্তান, ওনার সাথে আমার দেখা হয়েছিল জেলখানায়। দেখা হয়েছিল কোথায়? মূলত জেলখানার পরিচয় থেকে মাহফিলে আসা রফিকুল ইসলাম মাদানী সাহেব এবং উনি আমরা একসাথেই জেলখানায় ছিলাম। মহান মালিক আমাদেরকে একত্রিত করেছেন এরকম একটা দিনে মজলিসে, সুন্দর একটা পরিবেশে, যেখানে এখানে কোনো বাতিলের পক্ষে কোনো কথা চলবে না, বাতিলের কোনো দাপট চলবে না, এখানে হকের কথা হবে, হকের পক্ষে কথা হবে, আল্লাহর কথা হবে, আল্লাহর নবীর কথা হবে। এরকম একটা মাহফিলে আসতে পেরে আপনারা খুশি না বেজার? জোরে বলেন, খুশি না বেজার? তাহলে দিল থেকে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের কোনো নিয়ামত পাওয়ার পর বান্দা যখন সেই নিয়ামতের শুকরিয়া আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামতকে আরো বাড়িয়ে দেয়, বৃদ্ধি করে দেয়। আর যখন নিয়ামতের না শুকরিয়া করে তখন সেই নিয়ামতকে আল্লাহ রাব্বুল আলামিন ছিনিয়ে নেয়। এটা আমার কথা না, মহান আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইব্রাহিমে নিজেই ডাক দিয়ে বলেছেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। অর্থাৎ তোমরা যারা আমার নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করবে, আমি তাদের নিয়ামতকে আরো বাড়িয়ে দেব। আর যারা নিয়ামত পাওয়ার পরে নিয়ামতের না শুকরিয়া করবে, তাদেরকে আমি কারণের মতো সাইজ করব, ফেরাউনের মতো সাইজ করব, টাকলা মুরাদের মতো সাইজ করব, হাসিনা আপার মতো সাইজ করব।
কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? আরেকটা আছে রে মানিককে সুরা, একশো ষোলো জনের তালিকা করছিল বাবাজি। আমার নামটা মাশাআল্লাহ দিয়েছিল বিশ নম্বর লিস্টে। বাবাজি এক পর্যায়ে পলাইছে, কলা পাতার মধ্যে সে গিয়ে আশ্রয় নিয়েছে ভারতে। আমার সবচেয়ে খারাপ লেগেছে যে জিনিসটা, আসলে আমি আজকে মানিকের পক্ষে নিয়ে আপনাদেরকে বলছি, আমি অত্যন্ত দুঃখ পেয়েছি। কেন জানেন? কারণ মানিকের এমন এক জায়গার মধ্যে এই পোলাবানের চাপ মারছে, বাবাজির বিসি ফাইটটা বাবাজি এখন শেষ পর্যায়ে। কি কথা বলেন ঠিক কিনা? কথাটা বুঝছেন আপনারা? তার মানে বোঝা যায় নেয়ামতের শুকরিয়া আদায় করলে নেয়ামত বাড়ায়। তাকিয়ে দেখেন না আল্লামা মামুনুল হক সাহেবের দিকে, তাকিয়ে দেখেন না এক এক জেলখানার ওলামায়ে কেরামের দিকে। এখন কি সম্মান কমছে না বাড়ছে? জোরে বলেন, কমেছে না বেড়েছে? আর দাদারা এখন ডিম মারে, ডিম, তাও হিরো আলমের মতো লোক পচা ডিম মারে। কি কথা কয় না? কথা বলেন ঠিক কিনা? নেয়ামতের শুকরিয়া আদায় করলে নেয়ামত বাড়ায়, আর না শুকরিয়া করলে নেয়ামত ছিনিয়ে নেয় কে? জোরে বলে নেয়ামত ছিনিয়ে নেয় কে? মুসলমান, মহান আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার মধ্যে আমাদের অসংখ্য অগণিত নিয়ামতের সাগরের মধ্যে ডুবিয়ে রেখেছেন। এর মধ্যে বাবাজি সবচেয়ে দামি নিয়ামত, সবচেয়ে মূল্যবান নিয়ামত, এটা হলো কালেমার নিয়ামত, ইমানের দৌলত। কথা বলেন ঠিক কিনা? আমরা মুরব্বীদের বাইরেও শুনি, এই কালেমার নিয়ামতকে বাজান যদি এক পাল্লায় রাখা হয়, আর সাত আসমান সাত জমিনকে যদি আরেক পাল্লায় রাখা হয়, আমার আল্লাহ রাব্বুল আলামিনের প্রদত্ত এই কালেমার পাল্লাটাই ভারী হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। মুসলমান, এই কালেমা নামক নিয়ামতটা, এই ইসলাম নামক দৌলতটা, এই ঈমান নামক দৌলতটা এই দুনিয়ার মানুষ দুই ভাবে পায়। কয় ভাবে? জোরে বলেন না, কয় ভাবে? দুইটা ভাবে পায়। একটা হলো আপনাদের মতো, আরেকটা আমার মতো। বলতে পারেন এটা কেমন কথা? আপনি লক্ষ্য করে দেখেন, আপনার দাদা ছিল মুসলমান, এই জন্য আপনার আব্বা মুসলমান, আপনার আব্বা মুসলমান, এই জন্য আপনিও মুসলমান, আপনি মুসলমান, এই জন্য আপনার সন্তান মুসলমান, আপনার সন্তান মুসলমান, এই জন্য আপনার নাতিও মুসলমান। এইভাবে বাপ দাদার উত্তরাধিকার সূত্রে আপনারা ইসলাম পেয়েছেন। কথা বলেন ঠিক কিনা? কিন্তু বাজান, আমি জন্মসূত্রে কালেমা পাওয়া কোনো মানুষ না। আমার দাদার নাম ছিল রামচন্দ্র দাস, আমার বাবার নাম ছিল মনোরঞ্জন গোসাই, আমার নাম ছিল চয়ন কুমার দাস। জীবনের বাইশটা বছর গো মুসলমান, এই কপালটুকু দিয়া আমি মিথ্যা মূর্তির সামনে সেজদা দিয়েছি। জীবনের বাইশটা বছর পর্যন্ত আমি হরে কৃষ্ণ হরে রামের কীর্তন করেছি, আমি মন্দিরে মন্দিরে ঘুরেছি, একটু শান্তির আশায়, একটু মুক্তির আশায়, একটু সুখের আশায় আমি খ্রিস্টানদের গির্জার মধ্যে গিয়েছি। আমি ওই অমুসলিমদের সাথে ঘুরে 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 কীর্তনের মধ্যে গড়াগড়ি খাইছি একটু শান্তির আশায়। কিন্তু বিশ্বাস করেন মুসলমান, জীবনের বাইশটা বছর পর্যন্ত আমি শান্তি খুঁজে পাই নাই, আমি শান্তি খুঁজে পাই নাই। আমার দয়ার সাগর আল্লাহ আমাকে যখন হিন্দুর ঘরে পাঠাইলো, আমি গিয়ে মসজিদের কাছে গিয়ে বাইরে দাঁড়িয়ে চিৎকার করে বলেছি, আল্লাহ তুমি কেন আমাকে হিন্দুর ঘরে পাঠাইলা? যদি আমাকে মুসলমানের ঘরে পাঠাইতা, এই মুসলমানদের মতো করে আমিও তো তোমার কুদরতি পায়ে সেজদা দিতে পারতাম। ও মুসলমান, দিনের পর দিন দিনের পর দিন আমি আফসোস করেছি, আমাকে আমার আল্লাহ কেন মুসলমানের ঘরে পাঠায় নাই? আমার দয়ার সাগর আল্লাহ আমার আফসোসটুকু রাখে নাই। দুই হাজার বারো সালের এপ্রিল মাসের চার তারিখ দিবাগত রাত্রে আমার মালিক আমি অধমকে স্বপ্নের মাধ্যমে কালেমা পড়ার ইঙ্গিত প্রদান করেছে। মুসলমান, স্বপ্ন দেখার সাথে সাথেই আমি কালেমা পড়ি নাই। আমি তিন মাস গবেষণা করেছি, তিন মাস রিসার্চ করে দেখেছি ইসলাম ব্যতীত, এই মুসলমান হওয়া ব্যতীত আর মুক্তির কোনো পথ নাই। তিন মাস পর যখন আমি কালেমাটা পড়লাম, বিনিময়ে বাবা হারাইলাম। যখন আমি কালেমাটা পড়লাম, বিনিময়ে আমি আমার মা হারাইলাম। এই কালেমা পড়ার কারণে বড় তিনটা ভাই হারাইলাম, চারটা বোন হারাইলাম, আত্মীয় স্বজন হারাইলাম, সহায় সম্পত্তি থেকে আমাকে ত্যায্য পুত্র করে লাথি মেরে দূর দূর করে বাড়ি থেকে বের করে দিয়েছে। আমি বলি আমার আফসোস নাই, আমার বাবার দরকার নাই, আমার ভাইয়ের দরকার নাই, আমার ভাই বোন আত্মীয় স্বজনের দরকার নাই, আমি তোমাদের সম্পত্তির পরোয়া করি না, আমার জন্য আমার আল্লাহ যথেষ্ট। কে মুসলমান, আমাদের জন্য আল্লাহ যথেষ্ট কিনা? জোরে বলেন না, আমাদের জন্য আল্লাহ যথেষ্ট কিনা? আরে আল্লাহ যার থাকবে, গোটা পৃথিবীও তার বিরুদ্ধে গেলে তার কিচ্ছু যায় আসে না। অনেক বাবাজি আছে নিজেকে একবারে জাতির পিতা বানায়া, ওরে বাবারে বাবা, এক একটা দিবস আসলেই শ্রদ্ধাঞ্জলি দিয়া ফুলের মালা দিয়া কবর টবর সাজে, কি একটা অবস্থা। যদি মালিক মাফ করে না দেয় তাহলে উপর দিয়া যতই ফুলের মালা দাও বাজান, কোনো লাভ নাই, কোনো লাভ। আর যদি আমার আল্লাহ আমাকে মাফ করে দেয়, আমার কবরে যদি কেউ জুতা দিয়েও পিটায়, এরপরও আমার কোনো সমস্যা নাই। মূল হলো আমার আল্লাহর কবুলিয়াত, আমার আল্লাহর মাফ করে দেওয়া। আল্লাহ যদি আমাদের পাশে থাকে আমাদের আর কিচ্ছু দরকার পড়বে না। চিৎকার করে বলেন কথা ঠিক কিনা? আমি আল্লাহ পায়া খুশি, নবী পায়া খুশি, ইসলাম পায়া খুশি, কোরআন পায়া খুশি। আপনাদের কি জিজ্ঞেস করতে চাই, আপনারাও কি ইসলাম পায়া খুশি আছেন তো? জোরে বলেন, মুসলমান হয়ে খুশি আছেন তো? বারবার যে কষ্ট করতে হয় সমস্যা নাই তো নাকি? যদি ইসলামের জন্য আবারও জেলখানায় যাইতে হয়, আবারও যদি কষ্ট সহ্য করতে হয়, ইনশাআল্লাহ কষ্ট সহ্য করতে রাজি আছেন তো?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এইগুলোই মুক্তাগাছার মানুষ। আমি জানি এরা সাহসী মানুষ। আল্লাহু আকবার। আল্লাহ এই সাহসী মানুষদের তুমি কবুল করো, সকলে বলেন আমিন। বাজান, কিন্তু আপনাদের এলাকার মধ্যে অনেক চামচিকা আছে, অনেক লোক আছে, এরা ইসলাম পায়া খুশি না, ইসলাম পায়া খুশি না, মুসলমান হয়ে খুশি না, কোরআন পায়া খুশি না, নবী পেয়ে খুশি না। আপনারা যারা খুশি হয়েছেন তাদের নিয়ামত বাড়াবেন কে? আর যারা খুশি না, এদের টাকলা মুরাদ যেমন বলছিল, মনে আছে আপনাদের? টাকলা মুরাদ কি বলছিল? যে জামালপুর সরিষাবাড়ি কি বলছিল না, মাইক্রোফোনটা হাতে নিয়ে বলেছিল, রাষ্ট্র ধর্ম ইসলাম রাখবো না। অর্ডার ভাড়া মনে হয় রাষ্ট্র তার বাপের একলা। কি কথা বলে ঠিক কিনা? আরে তিরিশ লক্ষ মুসলমানের রক্তের বিনিময়ে এদেশটা স্বাধীন করা হয়েছে। আবু সাইদ মুগ্ধের রক্তের বিনিময়ে এদেশটা স্বাধীন করা হয়েছে। এদেশের ইঞ্চি ইঞ্চি মাটির ভিতরে ইসলাম থাকবে। যদি ইসলামটাকে কেউ নিশ্চিহ্ন করতে চায়, আমরা ওদেরকে নিশ্চিহ্ন করবো ইনশাআল্লাহ। কারা কারা তৈয়ার?
ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা।
আল্লাহু আকবার। ইসলাম ভাই খুশি আছেন তো নাকি? হলে জোরে বলেন না আলহামদুলিল্লাহ। আর যারা খুশি না, ইসলাম পায়ও যাদের ইসলামটা পালন করতে মন চায় না, কোরআন পায়ও যাদের কোরআনকে সংবিধানে আনতে চায় না, এরকম লোক আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আচ্ছা আপনারা কি বলেন? এতদিন তো আমরা ভয় পাইছি, আর ভয় পাওয়ার দিন তো শেষ। আসেন সকলে মিলে এখন একটা কাজ করি, আসেন এই দেশের রাষ্ট্র ধর্ম ইসলাম তো থাকবেই, আসেন আমরা কোরআনের সংবিধান এই রাষ্ট্রে চালু করার চেষ্টা করি। আপনারা কি বলেন? দল মত নির্বিশেষে আর কোনো ভাগাভাগি চলবে না, আর মারামারি কাটাকাটি হানাহানি চাই না। কে কোন পীরের বিরুদ্ধে এগুলো নিয়ে দলাদলির টাইম নাই। আজকে আমিন জোরে আমিন নিয়ে দলাদলির সময় নাই। সকলে হাতে হাত রাখতে হবে। এই দেশের সংসদ ভবনে কোরআনের আইন প্রতিষ্ঠা করতে হবে, কোরআনের আইন প্রতিষ্ঠা করতে হবে ইনশাআল্লাহ। রাজি আছে তো ইনশাআল্লাহ? সবাই সবাই রাজি আছে তো ইনশাআল্লাহ? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই দেশের সংবিধান চলবে কোরআন অনুযায়ী। কে আমার সাথে কে কে একমত? বুড়াবুড়ি হয়ে যাক। আল্লাহু আকবার। ওই হাত তুলছে না গুন্ডারা, বড় ভাই। এই যে এই সাইডে সাথী হলো ভাই, হাত তুলে না কে? হাত তোলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বাকি আছে কে? হাত তোলার বাকি আছে নাকি? মাশাআল্লাহ। ভাই ভাই বড় ভাই হাত তুলেন না কে? এই যে হাতটা তুলেন, কোরআনের আইন। আল্লাহু আকবার। কোরআনের আইন, চান্দ কোরআনের আইন। মাশাআল্লাহ।
কোন এলাকায় আসলাম, বক্তার সাথে দেখি শ্রোতাও গরম কম না। হ্যাঁ বাবলু ভাইয়ের এলাকা নাকি? আল্লাহু আকবার। আল্লাহ তুমি কবুল করার, সকলে বলেন আমিন। আবারও মনে করায় দেই, নিয়ামতের শুকরিয়া আদায় করলে নিয়ামত বাড়ায় কে? আর না শুকরিয়া করলে নিয়ামত কেড়ে নেয় কে? অনেকে বিশ্বাস করতে চায় না, ইসলাম পেয়েও খুশি না। এদের পরিণতি কেমন হয় একটু জানার দরকার আছে না নাই? একটু জানার দরকার আছে না? একটা বাস্তব ঘটনা বলি, শুনলে আপনারা শিহরিত হয়ে যাবেন। কিছুদিন আগে সৌদি আরবে এক বড় হুজুর মারা গেছে। কি হুজুর? বড় হুজুর, শাইখুল হাদিস, পীরে কামেল, হাফেজ মাওলানা, অনেক বড় বিশ্বাস মারা গেছে। মারা যাওয়ার পরে ওনাকে দাফন করছে মদিনার মাটিতে। আল্লাহু আকবার। মদিনার মাটিতে দাফন করা, মরার পরে শোয়া ইচ্ছা আছে না ভাই? কি নবীর পাগলা ইচ্ছা আছে না আশেকরা? আল্লাহু আকবার। আল্লাহ তুমি আমাদের কবুল করো, জোরে বলেন আমিন। তো বড় হুজুর মারা গেছেন, ওনাকে দাফন করছে মদিনা, নবীর দেশে দাফন করছে, আলহামদুলিল্লাহ। তো ওনার মৃত্যুর তিন বছর পরে, কয় বছর? তিন বছর। ভালো করে খেয়াল রাখবেন, যারা আওয়ামী লীগ সরকারের পতনের পরেও এখনো যারা মনে করেন আওয়ামী লীগই ভালো ছিল, এখনো যারা আওয়ামী লীগের পক্ষে পুস্ট করে, আপা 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 আছে না, আপা চলে আসার জন্য চেষ্টা করতেছে, এখনো যারা আপার দালালেরা যারা আছে, একটু ভালো করে খেয়াল করবেন। দেখেন, হুজুর মারা যাওয়ার তিন বছর পরে ওই এলাকায় আরেকজন লোক মারা গেছে। যারা আপনারা মক্কা মদিনা সফর করছেন আপনারা জানেন, যদি সৌদি আরবে মক্কা মদিনা এলাকায় কোনো লোক মারা যায়, দুই তিন বছর পর অনুমান করা হয় যে ওই ব্যক্তির যেখানে কবর দেওয়া হয়েছে লাশটা তো মাটির সাথে মিশে যায়, তখন এই জায়গায় কবরটা করে নতুন আরেকটা লোককে এখানে দাফন করা হয়। কথাটা পরিষ্কার করছেন তো আপনারা? যেমন আমি যেখানে বসছি এখানে আশপাশে আপনাদের ময়মুরব্বী এলাকা যারা গণ্যমান্য আছেন, আপনাদের এলাকাবাসী যারা আছেন, আশপাশে আপনাদের আত্মীয় স্বজনের বাবা মা কবরস্থান আছে না নাই? পাঁচ বছর দশ বছর আগে যাদের বাবা মা মারা গিয়েছে, আপনারা কি মনে করেন এখন যদি কবরটা ঘোরা হয় লাশ পাওয়া যাবে? জোরে বলেন, পাওয়া যাবে? বেশিরভাগই মাটির সাথে মিশে গিয়েছে। কিন্তু আল্লাহর কিছু মহব্বতের বান্দা আছে, আল্লাহর কিছু ওলি আছে, এদের লাশটা মাটি এদের লাশটা মাটি খায় না। যেমন আমার বিশ্বাস শাহজালাল রহমতুল্লাহ আলাই, শাহ পরান রহমতুল্লাহ আলাই, শাহ মখদুম রহমতুল্লাহ আলাই, শাহ সুলতান নবী রহমতুল্লাহ আলাই, খাজা বায়জিদ চিশতি রহমতুল্লাহ আলাই, বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই, বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাই, আমার বিশ্বাস এই আল্লাহর ওলিদের লাশটাও কবর মাটি খাবেন, আমার বিশ্বাস হতে পারে ইনশাআল্লাহ। কিন্তু এখন প্রশ্ন করতে পারেন, হুজুর আপনারাই বলতেছেন আল্লাহর ওলিদের লাশ কবরের মাটি খায় না, তাহলে আপনারা হুজুররা যে মাজার ভাঙতেছেন, মাফ করবেন, আমরা মাজার ভাঙতেছি না, আমরা মাজারের বন্ডামি সাইজ করতেছি। আমরা আল্লাহর ওলিদের কবর ভাঙার পক্ষে না তো। আল্লাহর ওলিদের নাম বিক্রি করে যারা ট্যাক্সি বসাইছে, আছে না নাই? বেম্বগঞ্জের ফিরিতে, আট রশির ফিরিতে হয়, চন্দ্রপুরের ফিরিতে হয়, মাঝি ভান্ডারের ফিরিতে হয়, কান্দার ফিরিতে হয়, রেজবি নানার ফিরিতে হয়, শহরেশ্বরের ফিরিতে হয়, মটকা গাবির ফিরিতে, মানে দেওয়ান বাগের ফিরিতে হয়। সার করলা মন করলা গো এমন বাবা কেবলা কাবা আর হবে না জগতে। বাবা আহা আহা, আছে না নাই? আমরা আহা এই সাইজ করতেছি। কি কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? বাবার দরবারে আরেকটা জিনিস চলে বাবা, আরেকটা কি চলে আছে নাকি? এই যে চিনছেন, এটার নাম কি আপনাদের এলাকা? বাপরে, শাসক বেটা গাঞ্জা, কেউ কেউ বলে গঞ্জিকা। এক পাগল আমারে বলতেছে, হুজুর গাজাও না গঞ্জিকাও না, এটা তো সিদ্ধি। এটার নাম জানি কি? হ্যাঁ যুবকরা কথা বলে না, সহ্য না তোমরা, এটার নাম জানি কি? আরে বাবা, এরা করে কি জানেন? এরা মাজারের ব্যবসা চাঙ্গা করার জন্য গাঁজার ব্যবসা করে। এই গাঁজার ব্যবসাটাকে চালু করার জন্য বাচ্চাদেরকে প্রথম প্রথম ফ্রি খাওয়ায়, ফ্রি, ছোট বাচ্চারা গেলেও খাওয়ায়। এবং একটা আরেকটা বলে কি জানেন, ছোট খোকা বড় হ, বড় হবি না, এক টানে দুই টানে কিছু হয় না। এই শহর কিংবা গ্রামে এইভাবে তো শুরু, এইভাবে তো নেশার বাজে সাধারণ গুরু। জলের নিচে বসে যেমন মাছের টানে, তারা করে ফেরে ঠোকর মারে ঠোকর মারে, কেউ ঠোকর মেরে ভাগে, কারো বসি ভালো লাগে। যে গেলে সে মরে, জলের প্রাণী বসে গেলে মরে টানার পরে। নেশাকে বলো না না, নেশার বড়শি গেল না। বাঁচতে হলে নেশা ছাড়তে হবে, বাঁচতে হলে ইসলাম মানতে হবে। বলো বলো নেশাকে না না, নেশাকে কি বলবো? জোরে, নেশাকে কি বলবো? নেশাকে কি বলবো? আচ্ছা, আমরা এলাকাবাসী বয়ান তো অনেক শুনছেন, আরো শুনবেন। আসেন আমরা একটা কাজ করি, আমাকে মাহফিলে দেওয়া দেন আর না দেন, আসেন আজকে এলাকাটা সাইজ করে দেয়। রাজে আসেন নাকি? এলাকাটা সাইজ করে ফেলি আজকে ইনশাল্লাহ। বয়ান টয়ান বাদ, যুবকটি রেডি? রেডি?
যুবকরা রেডি আছে তো ইনশাআল্লাহ? আসেন আমরা একটা কাজ করি। এই বর্তমানে আবার স্বাধীন হওয়ার পরে এই দেশে স্বাধীন বাংলা আপনাদের মুক্তাগাছা এলাকা, আমাদের এরিয়ার ভিতরে আমরা একটা কাজ করি, আমরা আজকে থেকে নেশাটাকে নিষিদ্ধ করে দিই। আপনারা কি বলেন? আমরা সবাই মিলে যদি উলামায়ে কেরামদেরকে নিয়ে, তাবলীগের ভাইদেরকে নিয়ে, জামাতের ভাইদেরকে নিয়ে, হক্কানি পীর মাশায়েখদের নিয়ে চেষ্টা করি, ইনশাআল্লাহ এই এলাকা থেকে গাঞ্জা বন্ধ করতে আমার এক ঘন্টা টাইম লাগবে। কয় ঘন্টা? এই জন্য আমার প্রয়োজন একশো বাঘ, একশো কি লাগবো? আছে? দেখি তো বাঘ দিলে। আল্লাহু আকবার, চিৎকার করে বলেন আল্লাহু আকবার। লক্ষ্য করছেন আজকে মুরব্বীরা বাঘ হয়ে গেছে। হ্যাঁ, যুবকদের সাথে থাকিয়া, নাতির সাথে থাকিয়া দাদা এখন জিয়া ইয়াং হয়ে গেছে। আল্লাহ তুমি দাদাদেরকে কবুল করে বলে না আমিন। তাহলে আমার সাথী ভাইরা রেডি? আমি নতুন কমিটি ঘোষণা করলাম, মাদক নির্মূল কমিটি। কি কমিটি? মাদক নির্মূল কমিটি। কমিটির বাইরে আছে নাকি আমরা? আপনারা সবাই কমিটির সদস্য, সবাই আমি সবাই সদস্য, কাজে আছে না ইনশাআল্লাহ? এখন যদি আপনারা মাদক বিরোধী কমিটি থেকে আমরা ঘোষণা দেবো ইনশাআল্লাহ, একটা একটা ঘোষণা দেবো, এলাকা থেকে একটা একটা জিনিস শেষ করে ফেলবো ইনশাআল্লাহ। আসেন, এক নম্বর ঘোষণা দিব নাকি? রাগ করবেন না তো নাকি? ঘোষণা দিয়ে দিই। এই এলাকার যত গাঞ্জাটি আছো কান খুলে শুনে রাখো, মাদক বিরোধী নির্মূল কমিটি থেকে স্পষ্ট ঘোষণা দিচ্ছি। আমি ওয়াসেক বিল্লাহ নোমানী সকলের পক্ষ থেকে বলছি, আজকে রাতের পর থেকে এই এলাকায় কোনো গাঞ্জার ব্যবসা চলবে না, কোনো গাঞ্জা খাওয়া চলবে না। আমার সাথে কে কে একমত? তাহলে আজকে রাতের পর থেকে গাঞ্জা উর পাইলে ভাই, গাঞ্জা উর পাইলে, জোরে গাঞ্জা উর পাইলে, গাঞ্জার ব্যবসা করলে, গাঞ্জার কলকি পাইলে, গাঞ্জার টান মারলে রাজি আছে তো ইনশাআল্লাহ? এখন আপনারা বলেন তো, এই সবগুলো লোক যদি এক হয়ে যান, মুরব্বীরা আপনারা কি বলেন, এই যুব সমাজ এক হইয়া হাসিনার মতো স্বৈর শাসককে সরাইছি, গাঞ্জা তো ব্যাপারই না, কিছুই না, কথা বলেন ঠিক কিনা? এক লোক ব্যাংকে লিখতেছে টাকা তুলবো, ব্যাংকে চেক বই লিখতেছে পাঁচ লাখ টাকা মাত্র। কি লিখছে? পাঁচ লাখ টাকা মাত্র। এখন আমার মতো এক গরিব মানুষ গেছে, সে তুলবো পাঁচশো টাকা। কি তুলবো? চিন্তা করলো পাঁচ লাখ টাকা যদি মাত্র হয় তো পাঁচশো টাকা তো কিছুই না। কথা বলেন। এখন ওই লোকের চেকের মধ্যে লিখছে পাঁচশো টাকা কিছুই না।
তো শেখ হাসিনার মতো দালাল জালেম খুনিকে যে বাংলার জনগণ দৌড়াইতে পারে, এই বাংলায় কোনো গাঞ্জা চলতে পারে না, গাঞ্জা চলতে পারে না। চিৎকার করে বলেন কথা ঠিক কিনা? দেখি আমার কমিটির বাইরে ঠিক আছে কিনা। কমিটির বাইরে পরীক্ষা হবে, শূন্যস্থান পূরণ। আমি প্রথম অংশ বলবো, আপনারা দ্বিতীয় অংশ বলবেন। আজকে থেকে এলাকা গাঞ্জা গুড় পাইলে, ওরে বাবা, গাঞ্জা গুড় পাইলে, গাঞ্জার ব্যবসা পাইলে, গাঞ্জার বাপ ধরলে, গাঞ্জার কলকি পাইলে, মাশাআল্লাহ।